আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নবম অধ্যায় শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র এর প্রথম ও দ্বিতীয় সেশনের 134 পৃষ্ঠা এবং 135 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বিজ্ঞান অনুশীলন বইয়ের নবম অধ্যায় শরীর নামের অবিশ্বাস্য যন্ত্র। একটি যন্ত্রের বিভিন্ন অংশ যেমন আলাদা আলাদাভাবে বিভিন্ন কাজ করার মাধ্যমে একটি সামগ্রিক কাজ সম্পাদন করে, তেমনি আমাদের মানব শরীরকেও একটি বড় যন্ত্রের সঙ্গে তুলনা করা যায়। মানব শরীরের বিভিন্ন সিস্টেম বা তন্ত্র নির্দিষ্ট কাজের মাধ্যমে আমাদের পুরো শরীর নামে সিস্টেমটিকে সচল রাখে এবং সাম্যাবস্থায় রাখে। আগের শ্রেণীতেও তোমরা মানব শরীরের কয়েকটি তন্ত্র সম্পর্কে জেনেছ। এবার এই শ্রেণীতেও একইভাবে আরও কয়েকটি তন্ত্র কীভাবে নিজেদের মধ্যকার আন্তঃক্রিয়ার মাধ্যমে আমাদের শারীরবৃত্তীয় কার্যক্রম চালু রাখে সেটাই দেখা যাক। প্রথম ও দ্বিতীয় সেশন, এটা হচ্ছে ধাপ 1। দেখো, ভুল করে কোনো গরম কিছু ছুঁয়ে ফেললে আমরা কি করি? ঝট করে হাতটা সরিয়ে নিই, তাই তো? যদি সরিয়ে না নিতাম তাহলে একটু পরেই হয়তো হাতে ফোসকা পড়ে যেত। আবার ঠান্ডা বরফ অনেকক্ষণ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয়, মনে হয় হাত অবশ হয়ে আসছে। এই যে ঠান্ডা গরমের অনুভূতি, তা আমরা শরীরের কোন ওষুধে টের পাই বলো তো? এর উত্তরে লেখা যেতে পারে, ভুল করে গরম কিছু ছুঁয়ে ফেললে আমরা যা করি, ভুল করে কোনো গরম কিছু ছুঁয়ে ফেললে আমরা ঝট করে হাতটা সরিয়ে নেই। হাতটা যদি সরিয়ে না নিতাম তাহলে একটু পরেই হয়তো হাতে ফোসকা পড়ে যেত। আর ঠান্ডা গরমের অনুভূতি আমরা যেভাবে টের পাই, শরীরে স্পর্শের অনুভূতি আমরা পাই আমাদের ত্বকের মাধ্যমে, তাই ঠান্ডা গরমের অনুভূতিও আমরা শরীরের ত্বকের মাধ্যমে টের পাই। ঠিক ধরেছ, স্পর্শের অনুভূতি আমরা পাই আমাদের ত্বকের মাধ্যমে। খোসা যেমন ফল ও সবজির ভিতরের অংশকে সুরক্ষিত রাখে, তেমনি আমাদের শরীরকে আবৃত রাখে ত্বক। শরীরের কোনো অংশের ত্বকে কাটাছেঁড়া হলে আমরা ব্যথার মাধ্যমে টের পাই। আবার তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, শরীরের কোথাও কোথাও স্পর্শ করলে একটু বেশি তীব্র অনুভূতি হয়, আবার কোথাও কোথাও একটু কম হয়। বন্ধুদের কাতুকুতু দিয়ে নাস্তানাবুদ তো তোমরা হরহামেশাই করে থাকো। বলতো, শরীরের কোন কোন অংশে কেটে গেলে আমরা ব্যথা পাই না কিংবা স্পর্শে অনুভূতি পাই না? একটু ভেবে নিচে লিখে রাখো তোমার উত্তর। তো এখানে হচ্ছে অ্যান্সারটা লিখতে হবে। শরীরের বিভিন্ন অংশের মধ্যে নখ ও চুল কাটলে আমরা ব্যথা পাই না কিংবা স্পর্শে অনুভূতি পাই না, কারণ আমাদের শরীরে কেরাটিন নামক একটি পদার্থ আছে যা দিয়ে নখ ও চুল তৈরি হয়। আমরা জানি অনেক কোষ দিয়ে আমাদের শরীর তৈরি, নখ চুলও এক ধরনের কোষ। চামড়ার বাইরে বের হলে এই কোষগুলো দরকারি পুষ্টির অভাবে একসময় মারা যায়, তাই নখ চুল এক ধরনের মরা কোষ। মৃত বা মরা কোষ দিয়ে তৈরি বলে নখ ও চুল কাটলে আমাদের ব্যথা লাগে না কিংবা স্পর্শের কোনো অনুভূতি আমরা পাই না।
চলো একটা মজার কাজ করা যাক। জোড়ায় বসে এই কাজটি করতে হবে। একজন চোখ বন্ধ করে অথবা চোখ বাঁধা অবস্থায় তার হাতে কলম বা পেন্সিলের উল্টো প্রান্ত দিয়ে তার বাহুর ত্বকে কিছু পরিচিত শব্দ লেখো, যেমন হতে পারে কলম, পতাকা, ছাগল ইত্যাদি। চোখ বাঁধা অবস্থায় বলতে হবে তোমার বন্ধু হাতে কি লিখেছে। এভাবে দুজন দুজনের হাতে কলমের উল্টো দিক দিয়ে লিখে খেলাটি খেলতে পারো। এখন ভেবে দেখো, এই অনুভূতির বাইরেও ত্বক আরও কিছু কাজ সম্পন্ন করে। গরমের দিনে আমাদের ঘাম হয়, খেয়াল করেছো নিশ্চয়ই। একটু খেয়াল করে দেখো তো, আমরা কেন ঘামি, কখন ঘামি এবং শীতকালে আমাদের কেন ঘাম হয় না? এই প্রশ্নগুলোর উত্তর দেখবো এখন আমরা। আমরা ভুল করে কোনো গরম কিছু ছুঁয়ে ফেললে ঝট করে হাতটা সরিয়ে ফেলি, আবার ঠান্ডা বরফ অনেকক্ষণ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলে মনে হয় হাত অবশ হয়ে আসছে। এই ঠান্ডা ও গরমের অনুভূতি আমাদের শরীরে ত্বক অঙ্গ দিয়ে আমরা টের পাই। ত্বক আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তন্ত্র। ত্বক আমাদের স্পর্শের অনুভূতি দেয় এবং আমরা উষ্ণ কিংবা শীতল তাপমাত্রার অনুভূতিও এই ত্বকের মাধ্যমে পেয়ে থাকি। ত্বকের ভিতরে অসংখ্য স্নায়ু ও রক্তনালী থাকা এই অনুভূতিগুলো মস্তিষ্কে পৌঁছে যায়, ফলে আমরা গরম ও ঠান্ডা অনুভূতিগুলো টের পাই। গরম ও ঠান্ডা অনুভূতির বাইরেও ত্বক আমাদের শরীরে আরও কিছু কাজ সম্পন্ন করে থাকে। যেমন গরমের দিনে আমরা হাঁটাহাঁটি ছোটাছুটি করলে ঘেমে যাই। ঘাম মানুষের শরীরে একটি স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের শরীরের একেবারে বাইরের আবরণটি হচ্ছে ত্বক। ত্বকের প্রধান কাজ হলো বাইরের তাপমাত্রার সঙ্গে শরীরের তাপ ঠিক রাখা। আমাদের শরীরের সাধারণ তাপমাত্রা হলো 98.4 ডিগ্রি ফারেনহাইট। আমাদের ত্বকে অসংখ্য ঘামগ্রন্থি থাকে। গরমের দিনে যখন শরীরের তাপমাত্রা বেড়ে যায় তখন ঘামগ্রন্থি শরীরের তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট ঠিক রাখার জন্য শরীর থেকে ঘাম নিঃসরণ করে। ত্বক আমাদের শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। শীতকালে তাপমাত্রা অনেক কম থাকে, যার কারণে শরীর শীতল থাকে, ফলে আমাদের ঘাম হয় না। এরপর 135 পৃষ্ঠায় যাব আমরা। দেখো ত্বকের কাজ কি, ত্বকের গঠন আসলে কেমন জানার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের মানবদেহের অঙ্গতন্ত্র অধ্যায় থেকে ত্বকতন্ত্র অংশটি বের করো। 5-6 জনের দলে বসে অংশটি পড়ে আলোচনা করো। পড়া হয়ে গেলে শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে আলাপ করো। আসো আমরা এটার উত্তরটা দেখি। ত্বকের কাজ, আমাদের শরীরে একেবারে বাইরের আবরণটি হচ্ছে ত্বক। এই ত্বক আমাদের শরীরকে রোদ, তাপ, জীবাণু আক্রমণ কিংবা আঘাত ইত্যাদি থেকে রক্ষা করে। এটি শরীরের ভেতরকার জলীয় বাষ্পকে শরীরের ভেতরে সংরক্ষণ করে এবং আমাদের শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ত্বক আমাদের স্পর্শ অনুভূতি দেয়। আমরা উষ্ণ কিংবা শীতল তাপমাত্রার অনুভূতিও এই ত্বকের মাধ্যমে পেয়ে থাকি। ত্বকের গঠন, মানবদেহের ত্বক, নখ, চুল ও গ্রন্থি নিয়ে ত্বকতন্ত্র গঠিত। ত্বকতন্ত্রের বিভিন্ন অংশগুলোর নাম ও কাজ নিচে বর্ণনা করা হলো। ত্বক, মানুষের ত্বক বা চামড়া তিন স্তরে বিভক্ত। এপিডার্মিস, এটি একবার উপরের স্তর। ত্বকের এই স্তরটি আমরা দেখতে পাই এবং স্পর্শ করতে পারি। এটি আমাদের গায়ের রং নির্ধারণ করে এবং শরীরের পানি প্রতিরোধক একটি আবরণ হিসাবে কাজ করে। ডার্মিস, এটি এপিডার্মিসের পরবর্তী স্তর। এই স্তরটি সবচেয়ে পুরু এবং এর মাঝে লোমের গোড়া, ঘাম ও তেল গ্রন্থি অবস্থিত। হাইপোডার্মিস, এটি হচ্ছে ত্বকের সবচেয়ে নিচের স্তর। এটি মূলত চর্বি দিয়ে গঠিত এবং এই স্তর আমাদের তাপমাত্রা তারতম্য থেকে রক্ষা করে।
নখ। নখ আমাদের হাত ও পায়ের আঙ্গুলকে সুরক্ষা দেয়। এটি 5 ভাগে বিভক্ত। নেল প্লেট, নখের শক্ত অংশটুকু যেটা আমরা দেখতে পাই তাকে নেল প্লেট বলে। নেল বেড, নখের নিচে চামড়ার আবরণটি হচ্ছে নেল বেড। কিউটিকল, নখের গোড়ার পাতলা চামড়াটিকে কিউটিকল বলা হয়। ম্যাট্রিক্স, নখের গোড়া যেটি নখের বৃদ্ধি ঘটায় সেটি হচ্ছে ম্যাট্রিক্স। লুনুলা, নখের সাদা অগ্রভাগকে লুনুলা বলা হয়। চুল, চুল আমাদের মাথার তাপমাত্রা সংরক্ষণে সহায়তা করে। চোখের ভুরু এবং পাতা চোখকে ধুলাবালি থেকে রক্ষা করে। চুল কেরাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি। এটি 3 ভাগে বিভক্ত। হেয়ার শ্যাফট, চুলের এই অংশটুকু আমরা দেখতে পাই। হেয়ার ফলিকন, এটি হচ্ছে ত্বকে ক্ষুদ্র টিউবের মতো একটি গঠন যেখানে চুলটি থাকে। হেয়ার বাল্ব, চামড়ার নিচে চুলের যে অংশ চুলকে বৃদ্ধি পেতে সাহায্য করে তাকে হেয়ার বাল্ব বলে। গ্রন্থি, ত্বকের সর্বত্র নানা রকম গ্রন্থি রয়েছে যেগুলো থেকে জলীয়, তৈলাক্ত কিংবা লবণাক্ত দ্রব্য চামড়ার ভেতর থেকে চামড়ার উপর নির্ভর হয়। ত্বকতন্ত্র নিচের গ্রন্থিগুলো দিয়ে গঠিত। সুডোরিফেরাস গ্রন্থি, এগুলো আমাদের শরীর থেকে ঘাম নির্গত করে। সেরাকিউস গ্রন্থি, এগুলো শরীর থেকে তৈলাক্ত পদার্থ নির্গত করে। সেরামিউনাস গ্রন্থি, এগুলো আমাদের কানে ইয়ার ওয়াক্স নির্গত করে। ম্যামারি গ্রন্থি, এগুলো মানুষের বুকে থাকে এবং মায়ের বুকের দুধ এই গ্রন্থি থেকে নির্গত হয়। এবার আমরা দেখব ত্বকের কোন অংশগুলো আমরা দেখতে পাই না বলো তো? তোমার উত্তর নিচে লিখে রাখো। এখানে হচ্ছে অ্যান্সারটা লিখতে হবে। ত্বকের ভেতরকার অসংখ্য স্নায়ু এবং রক্তনালী থাকে যা আমরা বাহির থেকে দেখতে পাই না। এছাড়া ত্বকের তিনটি অংশের মধ্যে ডার্মিস অর্থাৎ লোমের গোড়া, ঘাম ও তেল গ্রন্থি এবং হাইপোডার্মিস অর্থাৎ চর্বি অংশ আমরা দেখতে পাই না। আমাদের কেন ঘাম হয়, ত্বকের কোন অংশে কীভাবে ঘাম নিঃসরণ হয়, তোমাদের উত্তর নিচে লিখে রাখো। তো এখানে হচ্ছে অ্যান্সারটা লিখতে হবে। দেখো, ঘাম হওয়ার কারণ, ঘাম একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া, সব মানুষই ঘামেন, আর এই ঘাম হয় বলেই মানুষ সুস্থ থাকে। গ্রীষ্মে যখন আমাদের শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে তখন তা স্বাভাবিক রাখতে শরীরে উপস্থিত ঘামের গ্রন্থিগুলো সক্রিয় হয়ে ওঠে এবং তাপমাত্রা ভারসাম্য রাখতে তরল আকারে বের হয়, সেটাই হচ্ছে ঘাম। ঘাম শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আমাদের শরীরের সাধারণ তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট। শরীরের এই তাপমাত্রা ঠিক রাখতে শরীর থেকে সাধারণত ঘাম ঝরে। ঘাম নিঃসরণ প্রক্রিয়া, ত্বকের সর্বত্র নানা রকম গ্রন্থি রয়েছে যেগুলো থেকে জলীয়, তৈলাক্ত কিংবা লবণাক্ত দ্রব্য চামড়ার ভেতর থেকে চামড়ার উপর নির্গত হয়। ত্বকের তিনটি অংশের মধ্যে ডার্মিস স্তরে ঘর্মগ্রন্থিগুলো অবস্থিত। মানবদেহে দুই ধরনের ঘর্মগ্রন্থি দেখা যায়, যথা বহিঃস্রাবী এবং অপদ্রাবী ঘর্মগ্রন্থি। বহিঃস্রাবী ঘর্মগ্রন্থির মধ্যে সুডোরিফেরাস গ্রন্থির মধ্যে আমাদের শরীর থেকে পানি সদৃশ লবণাক্ত ঘাম নিঃসরণ করে। আবার অপস্রাবী ঘর্মগ্রন্থির মধ্যে সেরাকিউস গ্রন্থি, সেরামিউনাস গ্রন্থি ও ম্যামারি গ্রন্থি থেকে গন্ধহীন তৈলাক্ত অস্বচ্ছ রস নিঃসৃত হয়। আজকে আলোচনা এই পর্যন্ত থাকবে। আমরা হচ্ছে আগামী ক্লাসে বাকি অংশটুকু নিয়ে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নবম অধ্যায়ের 134 পৃষ্ঠা 135 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।